যখন অর্থর লোভ ঢুকে যায়, আমাদের হিতাহিত জ্ঞান থাকে না। আমরা বুদ্ধি প্রতিবন্ধী, আমরা জ্ঞান প্রতিবন্ধী, আমরা শিক্ষা প্রতিবন্ধী। যদি আমরা বুদ্ধি প্রতিবন্ধী না হতাম, যদি আমরা জ্ঞান প্রতিবন্ধী না হতাম, যদি আমরা বিবেক প্রতিবন্ধী না হতাম, তাহলে ফিলিস্তিনের মধ্যে আজকে এতদিন পর্যন্ত এত হামলা, এত নির্যাতন, এত খুন, এত জুলুম, এত গ্রেপ্তার, এত শিশু হত্যা থেকে শুরু করে অনেক কিছু হয়ে গেছে। সারা বিশ্ব নীরব ছিল। পৃথিবীটা পৃথিবীটা বড় অদ্ভুত। আমরা পৃথিবীটাকেই অনেক অদ্ভুত বানিয়ে ফেলছি। পৃথিবীটা আমরা অনেক কঠিন করে ফেলেছি। পৃথিবীর মধ্যে এরকম কথা ছিল না। আমরা অস্ত্র তৈরি করছি, আবার এই অস্ত্র দিয়ে আমরা মানুষ ধ্বংস করছি। মানুষের কল্যাণের জন্য আমরা অস্ত্র তৈরি করছি, সে মানুষকে ধ্বংস করার জন্যই আমরা অস্ত্র ব্যবহার করছি। আমরা লোভী, আমরা ক্ষমতা লোভী, আমরা অর্থলোভী, আমরা টাকার পাগল। যখন অর্থর লোভ ঢুকে যায়, আমাদের হিতাহিত জ্ঞান থাকে না। আমরা বুদ্ধি প্রতিবন্ধী, আমরা জ্ঞান প্রতিবন্ধী, আমরা শিক্ষা প্রতিবন্ধী। যদি আমরা বুদ্ধি প্রতিবন্ধী না হতাম, যদি আমরা জ্ঞান প্রতিবন্ধী না হতাম, যদি আমরা বিবেক প্রতিবন্ধী না হতাম, তাহলে ফিলিস্তিনের মধ্যে আজকে এতদিন পর্যন্ত এত হামলা, এত নির্যাতন, এত খুন, এত জুলুম, এত গ্রেপ্তার, এত শিশু হত্যা থেকে শুরু করে অনেক কিছু হয়ে গেছে। সারা বিশ্ব নীরব ছিল। যখন ফিলিস্তিনের পক্ষে নিয়ে ইরানের সেনাবাহিনী হত্যা করা হলো ফিলিস্তিনের মধ্যে, যখন ইরান প্রতিশোধ সমরূপ ইসরায়েলকে আক্রমণ করলো, অস্ত্র গোলাবারুদ দিয়ে তাদের প্রতিশোধ নিল, তখন সারা বিশ্ব প্রতিবন্ধী বিশ্ব বিবেক ঝাঁপিয়ে পড়ছে, কেন ইসরায়েলের বিরুদ্ধে হামলা হলো। কিন্তু আজকে এতক্ষণ পর্যন্ত কখনো জিজ্ঞেস করা হয় নাই বিশ্ব প্রতিবন্ধী বিবেক কেন ফিলিস্তিনের বিরুদ্ধে আজকে এতক্ষণ পর্যন্ত জুলুমকারী ইসরায়েল হামলা করছে। আমরা হচ্ছি হীন মনের মানুষ, আমরা হচ্ছি বুদ্ধি প্রতিবন্ধী, আমরা হচ্ছি জ্ঞান প্রতিবন্ধী, আমরা হচ্ছি বিবেক প্রতিবন্ধী। আমরা চিন্তা করি আমরা মানুষকে ধ্বংস করছি মানুষের কল্যাণে, যাকে ধ্বংস করছি তারা মানুষ, যাদের কল্যাণে ধ্বংস করছি তারাই মানুষ। তো মানুষ মানুষের জন্য মানুষকে ধ্বংস করছি। আমরা কত আমরা কত বুদ্ধি প্রতিবন্ধী, আমরা কত শিক্ষা প্রতিবন্ধী, আমরা কত বিবেক প্রতিবন্ধী। আমাদের বিচার কে করবে? কেউ করবে না। কারণ আর অর্থ বেশি সে অন্যায় তত বেশি করবে। তার বিচার করার মতো দুনিয়াতে কোনো আদালত নেই। যার গোলা বারুদ বেশি, সে সারা দুনিয়ার মধ্যেই রাজ করবে, তার বিচার করার মতো দুনিয়াতে কেউ নেই। তো ফি সাবিলিল্লাহ, আল্লাহর উপর ভরসা ছাড়া দুনিয়াতে আর কিছু করার নেই। আমি আপনি কিছু করতে পারবো না, জাস্ট একটা সমবেদনা ছাড়া আমাদের কিছু করার নেই। শুধু মরে গেলে দোয়া করব আল্লাহর কাছে, মরার আগ মুহূর্ত পর্যন্ত আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করব, আল্লাহ তাদেরকে সুস্থ করে দেন। তার বাইরে আমার আপনার কিছু করার নেই, কিছু করতে পারবো না, কারণ আমরা অতি সাধারণ ক্ষুদ্র নগণ্য মানুষ। আমাদের গোলা বারুদ নাই, আমাদের অস্ত্র নাই, ভারী ভারী কোনো কামান নাই, আমরা অতি সাধারণ, আমরা সাধারণের মধ্যেই থাকি, আমরা সাধারণ কিছু করতে পারি, আমরা তেমন কিছু করতে পারি না। আমাদের যতটুকু সামর্থ্য আছে জাস্ট আমরা কিছু ভিডিও আকারে প্রতিবাদ করতে পারি। আমাদের প্রতিবাদটা যেন ছড়িয়ে যায় সারা বাংলাদেশ, সারা বিশ্ব, সারা পৃথিবী। আজ সারা পৃথিবী ভালো নেই, ভালো নেই কেউ, আমি আপনি। ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।